দেখো বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি পুরো হাঁড়িতে, ফুল হাঁড়ি চা হচ্ছে। এই যে সমস্ত এত এত কাপে সব চা করে গড়িয়ে দিব। चाय का साथ শুভ সকাল। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজ রবিবার, আর এখন বাজে 7:30। এই যে চা বসিয়ে দিয়েছি, আত্মীয় স্বজনরাও আছেন সবাই। আর চাও বসিয়ে দিয়েছি, কাপ টাপে সব ঠিক করা হয়ে গেছে। এই যে দেখো, সব ঠিক করা হয়ে গেছে। চা গড়িয়ে নেব, দিয়ে সবাইকে খেতে দেব। আর যে কালকে রান্না করেছিল এখানে, উনি রান্না করবেন আজকেও। সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন কিভাবে কাটে। দেখো, সমস্ত আত্মীয় স্বজনরা আছেন, চা করেছি, এবার সবাইকে দেওয়া হয়ে গেছে। এখানে চা নিয়ে বসছে এই যে মিস্ত্রিরা, প্লাস্টার, সামনের ঘরে প্লাস্টার করছে, ওরা দুজন বসছে পেছনে, আর যে রান্না করবে সেই ভাই বসছে, ওই যে বঙ্কিম চন্দ্র করণ ওই। আর ছেলে মেয়ে দুজন ঘুরে ঘুরে চা খাচ্ছে। আর আলু ভাজাও সে ভাই রেডি করে নিয়েছে। শুধু আলু ভাজা নয়, সমস্ত মিষ্টি, পায়েস, সমস্ত কিছু, শসা আছে, ওগুলো সব দিয়েই খাওয়া দাওয়া হবে, সবাইকে খেতে দেব। আর ওই ভাই, মানে আজকে তো আর এত লোক নেই, আত্মীয় স্বজন কম, তার জন্য ভাই একাই, মানে সবাই তো কে গল্প করছে, কে রোদে বসছে, এইসব, তার জন্য দেরি হয়ে যাবে, যার জন্য নিজেই সবজি টবজি কেটে কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে। এই দেখো, কেটে নিচ্ছে, কেটে গুছিয়ে নিয়ে, মানে এতটাই এ ভাই হেল্পফুল এবং রান্নাবান্না তো অসাধারণ করে। সবাই যে খাওয়া দাওয়া করেছে, সবাই বলছে অসাধারণ হয়েছে রান্নাবান্না। আর তোমরাও কারোর ঘরে প্রয়োজন হলে এই ভাইকে বলতে পারো, এর ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো আমি, তোমরা বলতে পারো। নিরামিষ, আমিষ এবং স্ন্যাক্স জাতীয় জিনিস সমস্ত কিছু তৈরি করতে পারে ও, এবং 300, 400, 500 লোকেরও রান্না ও করে। তোমরা বলতেই পারো, যথেষ্ট ভালো রান্না করে। আর এই যে মাংস রান্না করছে, রান্না চলছে তার। আর এখানে ছোট জামাই আমাদের নন্দাই, তাকে খেতে দিয়েছি আমি টিফিন। আর মা, আমার মা তো ঘোরাফেরা করছেন, এই যে রুমগুলোর কাছে, রুমে ঢুকছে, কার সঙ্গে কথা বলবে, যে বসছে এ রুম সে রুম। আর জামাইয়ের সঙ্গে কথা বলছি, আর কি করছি।
জামাইকে আমি বলছি যে একা খেয়ে যাচ্ছে, ও বলছে যে আমি খেলে সব খাওয়া হবে। এই যে আমার দু ভাই বসছে দেখলে, আর এই যে সবাইকে খেতে টেতে দিয়ে দিচ্ছি, এই দেখো। আর মাংস রান্না কালারটা দেখেছো কতটাই সুন্দর হয়েছে এবং রান্নাও খুব ভালো হয়েছে। সবাই বলল, নিজেও খেয়ে দেখলাম রান্না ভালোই হয়েছে। দেখো, আর মানে এত খাই, টাকার খাইও সে ভাইয়ের এত নেই। এই যে মাংস নেমে গেছে, এবার ভাতটা ছাঁকবে, তারপরে এটা খেতেও সবাই বসে গেছে, খাওয়া চলছে। আমার একজন বান্ধবী এই যে বসছে দেখো বাচ্চা নিয়ে, আমার মেয়ের সঙ্গে নাচ শিখতো একজন বান্ধবী, সে তার ছেলে আর তার হাজব্যান্ড এসছে। আর এখানে আমার ছোট কাকিমা বসছে, আমার ভাই, এরা সবাই বসছে। আমি তার কাছে এসছি, আমি একেবারে আমার ছোট কাকিমা, মানে সব থেকে বাবার ভাইয়ের মধ্যে ছোট, তার জন্য কাকিমাকে আমি গলা জড়িয়ে আদর করলাম একটু। আর এই যে খেতে বসছি, আমি বসছি, পাশে আমার ননদ বসছে, তোমাদের দাদাভাই বসছে, আর আমাদের যে মাস্টারমশাই মানে বসছে না, এই যে আমার ছেলে, আর এখানে বসছে তার বন্ধু শান্তনু পণ্ডিত। এই শান্তনু পণ্ডিত তো ইউটিউব চ্যানেল করেছে, ওর চ্যানেলের নাম হচ্ছে ট্রাভেলার। ওকে ও চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। ব্লগ পরপর পোস্ট করবে ও। আর আজ থেকেই ব্লগটা শুরু করেছে ও, তোমরা অবশ্যই দেখবে। এই যে দেখো, রাত্রে ডিনার প্লেটটা তারপরে সাজাচ্ছি। আর ভিডিও করা হয়নি মাঝখানে, সবাই বাড়ি গেল পরপর, ওদের সঙ্গে গল্প করা, তারপরে ওরা পরপর গেল, ওদের একটু ছাড়া, এইসব করতে করতেই সময় কেটে গেছে। তারপরে ডিনার প্লেট, ডিনার এটা তোমাদের শেয়ার করেছি। এবং সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা এইখানে শেষ করছি। লাইক, শেয়ার, কমেন্ট করবে এবং ফেসবুকের বন্ধুরা অবশ্যই ফলো করে দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। 1লা জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা আগাম দিয়ে দিলাম।